আপনি কি ব্যবসা শুরু করবেন ভাবছেন? এখনও বাড়িতে বসে আপনি চিন্তাভাবনা করছেন যে আপনি একটা নতুন বিজনেস স্টার্ট করবেন, কিন্তু চিন্তাভাবনা আপনি করছেন তো বটে, কিন্তু রেজাল্ট কোনো পাচ্ছেন না এবং আপনি নিজেকে মনস্থির করতে পারছেন না যে কোন সময়ে এসে আপনি ব্যবসা শুরু করবেন আর কিভাবেই বা করবেন, কি আইডি আপনি নেবেন, কোন আইডিটা আপনার জন্য বেস্ট হবে, কোন আইডিটা নয়। এটা ভাবতে ভাবতেই হয়তো আপনার সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে আর গঙ্গা দিয়ে অনেক জলও কিন্তু বন্ধু গড়িয়ে যাচ্ছে। আর এই জল গড়িয়ে যেতে যেতে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন যদি আমাদের এই ভিডিও বানানোর কনসেপ্ট ভালো লাগে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই দু হাজার পঁচিশ সালে এসে, মানে চব্বিশের শেষে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই দু হাজার পঁচিশ সালে এসে আপনার কোন ব্যবসা শুরু করা উচিত এবং কোন ট্র্যাডিশনাল বিজনেসের সাথে আর কোন ট্র্যাডিশনাল বিজনেস আপনি একসাথে করতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিও, এবং সেখানে কী কী ডিভাইস আপনার লাগতে পারে, কি কি আইডি আপনার থাকা দরকার, সেই আইডি আপনি কোথা থেকে পাবেন, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন সময় নষ্ট না করে চলুন ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
অনেকেই কন্টিনিউয়াসলি অনলাইনে সার্চ করছেন উইদাউট ইনভেস্টমেন্ট বিজনেস। প্রথম আপনাকে ক্লিয়ারলি বলি, উইদাউট ইনভেস্টমেন্ট কোনো বিজনেস আজকের ডেটে হয় না। এই সমস্ত ফেক কথায় আপনি কান দেবেন না। বাড়িতে বসে বা নিজের শপে বসে আপনি বিজনেস করতে পারেন। আবার এটাও ঠিক যে আপনি কোনো ধরনের শপ তৈরি না করেও কিন্তু বিজনেস করতে পারেন। প্রথমেই বলি যে দু হাজার পঁচিশ সালে যদি আপনি বাড়িতে বসে বিজনেস করবেন ভাবছেন, তাহলে আমি আপনাকে বলবো যে বিভিন্ন কোম্পানির সুপার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসে আপনি ঝুঁকতে পারেন। চুজ করতে পারেন এমন কোনো বিজনেস যেখানে আপনাকে কোনো শপ তৈরি করতেই হবে না। আপনি স্টক রাখতে পারেন বাড়িতে, সেটা যে কোনো ধরনের প্রোডাক্ট হতে পারে, ভার্চুয়াল অথবা আপনি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারেন। প্রথমেই আপনাকে বলি যে কি কি ধরনের প্রোডাক্ট আপনার নিয়ে বিজনেস করা উচিত সেটা এক ঝলক প্রথমে বলে দিই। খুব শিগগিরই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু পলিথিন কিন্তু ব্যান হতে চলেছে। আমার হাতে যেটা দেখছেন সম্পূর্ণ পরিবেশ বান্ধব ক্যারি ব্যাগ, দেখুন লেখাই আছে হান্ড্রেড পারসেন্ট বায়োডাইভার্সিবল এবং I am not a plastic. তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারেন। তার সাথে এই যে প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেট ভিজিট করবেন, এর সাথে আপনি কম্পিউটার রিলেটেড বিজনেসকেও অ্যাড অন করতে পারেন। আপনি বলবেন দাদা দুটো বিজনেস উল্টো হয়ে গেল না? আপনি যার ভিডিও দেখছেন সেও কিন্তু এই দুটো উল্টো বিজনেসকে একসাথেই চালায়। হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে সাথে অবশ্যই মিউচুয়াল ফান্ড রিগার্ডিং বিজনেসও আপনি করতে পারেন। এর সাথে সাথে থাকতে পারে আইআরসিটিসি। একটা রিচার্জ পোর্টাল আপনার জন্য সত্যিই খুব জরুরি, কারণ আপনি নিজেরও যে রিচার্জটা করছেন বন্ধু, তারও তো কমিশন আপনি নিজেই পেয়ে যাবেন, তাই না? আজকের ডেটে বাড়িতে পাঁচটা সাতটা মোবাইল নাম্বার কারই বা নেই, আপনারও তো আছে। তাহলে ভেবে দেখুন, প্রতিটা নাম্বার আপনাকে রিচার্জ করতে হয় বাইরের যে কোনো প্ল্যাটফর্ম থেকে। সেখানে আপনার নিজের কাছে যদি একটা রিচার্জ প্ল্যাটফর্ম থেকে থাকে, তাহলে সেই রিচার্জ করে আপনি কিছু না হলেও প্রত্যেক মাসে অন্তত পঞ্চাশ থেকে একশো টাকা একটা সাশ্রয় করতে পারবেন। একশো টাকাটা খুব কম মনে হচ্ছে, তাই না বন্ধু? ভেবে দেখবেন বারো মাসে একশো টাকা করে হলে কত টাকা হয়? বারোশো টাকা। আর সেই বারোশো টাকা হয়তোবা আপনার পরিবারের কারুর ছোট যদি বাচ্চা থাকে তাহলে তার টিউশনের ফিজও কিন্তু হয়ে যাবে এই টাকাতে, অথবা একজন মানুষের সারা মাসে এই টাকার খরচও করেন। হ্যাঁ, অনেক মানুষই আছেন যারা হাজার থেকে বারোশো টাকার বাজার হয়তো সপ্তাহে বা পনেরো দিনে করেন। তো সেক্ষেত্রে এই বারোশো টাকা কিন্তু কোথাও কম নয়। তো চাইলে আপনি একটা রিচার্জ পোর্টাল নিতে পারেন, সাথে এইপিএস, ডিএমটি এই ধরনের পোর্টালও পেয়ে যাবেন। এবং তার সাথে সাথে আপনাকে আবারও বললাম বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স, কারণ আজকের ডেটে প্রত্যেকটা বাড়িতে বাইক বা কার কিন্তু কম বেশি রয়েছে। কার নাও বা থাকতে পারে, বাইক তো আপনার পাড়াতে দেখলে হয়তো আপনি পাঁচটা সাতটা বাইক বা স্কুটি দেখতে পাবেন। তো বন্ধু, ওই বাইকের কার বাইকের যে ইন্স্যুরেন্স সেটাও তো করতে হয় কোথাও না কোথাও। রাস্তায় বেরোলে ফাইন তো আপনাকে দিতেই হবে, তাই না? প্র্যাকটিক্যালি যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার কাছে যদি সব কিছু থাকে তাহলে আপনি ইনকামের হাজারো একটা রাস্তা তৈরি করতে পারবেন আপনার বাড়িতে বসে। এছাড়া নিতে পারেন এই ধরনের মেন্টেশন প্রিন্টার, যেটা পস প্রিন্টারের জন্য সুবিখ্যাত এবং এর সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা হলো বন্ধু, যেটা আপনি খুব সহজেই ক্যারি করতে পারবেন এবং লম্বা সময় ধরে এর কিন্তু ব্যাটারিতে আপনি সার্ভিস পাবেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো স্মার্টফোনের সাথে সহজেই আপনি কানেকশান তৈরি করতে পারবেন এবং তার সাথে সাথে আপনি যদি বাড়িতে বসে বিজনেস করতে চান রাখতে পারেন একটা প্রপার মাইক্রো এটিএম। চাইলে আপনি এই ধরনের মাইক্রো এটিএম আমাদের থেকে নিতে পারেন। এটা সমাধান ব্র্যান্ডিংয়ের সাথে রয়েছে এবং ইনস্ট্যান্টলি অ্যাক্টিভেটেড ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড উইথড্রল ফ্যাসিলিটিও আপনি এখান থেকেই পাবেন। হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে সাথে আমরা আপনাকে দেবো একগুচ্ছ ফ্যাসিলিটি, যেখান থেকে আপনি ক্রেডিট কার্ড বিল পেমেন্টও করতে পারবেন, সাথে আপনি ফ্লাইট টিকিটও একসাথে কাটতে পারবেন। হ্যাঁ বন্ধু, চাইলে আপনি করতে পারেন, সাথে ইলেকট্রিসিটি বিল পেমেন্টের অসাধারণ ফ্যাসিলিটিজও আপনি একসাথে কিন্তু পাবেন আমাদের থেকে। এত সব কিছু কিনতে হবে? হ্যাঁ বন্ধুরা, প্রচুর টাকা লাগবে না, প্রচুর টাকা লাগবে না। আপনি যদি বিজনেস শুরু করতে চান তাহলে কম টাকার মধ্যে এই জিনিসগুলো পেয়ে যাবেন এবং সাথে অবশ্যই আপনাকে বলবো একটা রেজিস্টার বুক এবং একটা ব্যানার আপনার সাথে কিন্তু অবশ্যই থাকা উচিত, যেটা আপনি খুব সহজেই আমাদের থেকে পেয়ে যাবেন। পার্সোনালাইজড ব্র্যান্ডিংয়ে পাবেন, অর্থাৎ আপনি যে আমাদের থেকে কিনছেন আমাদের লোগো এবং আমাদের পুরো টিমের নাম্বার কিন্তু আমাদের রেজিস্টার বুক এবং ব্যানারের মাধ্যমেও পেয়ে যাবেন। তাহলে সব মিলিয়ে খরচ হবে কত আর ইনভেস্টমেন্ট বা করতে হবে কত, সেটা যদি আপনি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার এবং ডেসক্রিপশানেও আমার নাম্বার এবং পুরো টিমের নাম্বার আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়া আপনাকে এটুকু বলতে পারি, আপনি বাড়িতে বসে কিভাবে বিজনেস গ্রো করবেন সেই ধরনের আইডিয়াও আপনি আমার থেকে খুব সহজেই পাবেন। তার সাথে সাথে চাইলে আপনি কোন কোন কোম্পানির সুপার ডিস্ট্রিবিউটর নেওয়া উচিত, কিভাবে সেই বিজনেসকে গ্রো করবেন এবং তার সাথে কি কি ফ্যাসিলিটিস আপনি একসাথে পাবেন সেটাও আপনার জানা উচিত। চাইলে আপনি আমাদের সাথে পার্সোনালি দেখাও করতে পারেন। আজকের এই ভিডিও তাদের জন্য যারা বাড়িতে বসে এখনও ভাবছেন বিজনেস করবেন, যারা ভেবে চলেছেন বিজনেস কিভাবে করবেন আর কোন পদ্ধতিতে করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আর দেখা হবে পরের দিন অন্যরকম কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।